আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। দেখতেই পাচ্ছেন ওনারা কাঠ কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে থাকে। কিন্তু আমাদের সাথে রয়েছে আসাদ ভাই।
কাঠটা সিদ্ধ করলে পরে হয় কি, কাঠটা কখনো ঘুনে ধরে না।
তো দর্শক, ফ্যাক্টরি থেকে চলে আসলাম আমাদের সিএনসি হাউজিং এ, তাই না?
জি জি
এখানে সিএনসি হাউস, এখানে কিন্তু ওনাদের সিএনসিতে যে কোনো ধরনের ডিজাইন করা যায়। ভাই, দুইটা মেশিন আপনাদের সিএনসি মেশিন দুইটা?
জি হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা, এখানে কি ডিজাইন করা হচ্ছে?
এখানে ডিজাইন, এখানে যে কোনো পাল্লার ডিজাইন করা যায়, অটোভাবে ডিজাইন হয়ে যায়।
এটা কি থ্রি না two D?
এটা two D, two D,
Two D design. ওইখানে কি হচ্ছে ওখানে?
এটা এটাতে ডিজাইন চলে, একই ডিজাইন দুটা মেশিনে। আমাদের কাজের চাপ তো, যার কারণে মনে করেন দুইটা মেশিনে সবসময় চব্বিশ ঘন্টা চালানো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন, আর দরজা একটু দেখাবে নাকি দরজা আজকে আমাদেরকে?
জি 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 জি
দরজার কালেকশন দেখি দর্শক, আমরা প্রাইস সম্পর্কে জানি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, আশা করছি অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা
জি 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 এখানে সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের নিজস্ব মেশিন। ওইখানে যে মেশিন দেখলেন না, এখানে ডিজাইনগুলো করা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি জি এতক্ষণ ওই সিএনসি মেশিনে কীভাবে ডিজাইন করে সেটাও দেখালাম, এবং ফ্যাক্টরিতে কাঠগুলো কীভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করে সেগুলোও দেখালাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সিএনসি শব্দের কারণে হয়তো আমাদের কথা এলোমেলো হয়, যার কারণে সিএনসি মেশিনটা বন্ধ রাখছি।
আচ্ছা
তো এখানে দেখছেন সম্পূর্ণ কাঠ, মেহগুনি কাঠের পাল্লা।
আচ্ছা,
এই দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, যার কারণে আমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবো, আমরা আশাবাদী।
ওকে, আচ্ছা আচ্ছা,
এসব পাল্লাগুলো আমি আগে বিক্রি করতাম সাত হাজার পাঁচশো, এখন আমি দিতেছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো
একটু রিজনেবল প্রাইসের মধ্যে আনছি, যার কারণে সবাই যাতে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারে।
নিতে পারে। আচ্ছা
আর আমাদের থেকে নেয়ার উদ্দেশ্য একটাই, আমাদের থেকে একটা উদ্দেশ্যে মানুষ আমাদের থেকে প্রোডাক্টগুলো নেয়, সেটা হলো কাঠগুলা কেমিক্যাল কিনা, ট্রিটমেন্ট হবে, সিদ্ধ হবে, সম্পূর্ণভাবে প্রসেসিং হবে, এই উদ্দেশ্যগুলো আমাদের থেকে নেয়, না হলে গ্রামের থেকে নিতে পারতে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো অল্প বাজেটের মধ্যে যাতে প্রোডাক্টগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের থেকে, যার কারণে আমি চাইবো যে কাস্টমারকে আমরা সঠিক জিনিস দিয়ে সঠিকভাবে দামটা নিতে। তো এই পাল্লাটা আমরা সাত হাজার পাঁচশো বিক্রি করতাম, এখন বিক্রি করতে ছয় হাজার পাঁচশো, এবং এর সঙ্গে গ্যারান্টি ফ্রি, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা পাল্লাতে আমাদের পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। যদি দশটা পাল্লা নেন পাঁচ হাজার টাকা দিলেই হবে।
ওকে ওকে,
আর বাকি টাকা যখন কুরিয়ারে যাবে ওখানে টাকা দিয়ে ডেলিভারি ফ্রির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো মেহগুনি কাঠের।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, আচ্ছা,
প্রতিটা পাল্লায় তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের মধ্যে কোনো ঘুণে ধরলে, বাঁকা হলে, ফাঁকা হলে আমরা রিপ্লেসমেন্ট করে দিতে বাধ্য হব।
করে দিতে পারবেন। আচ্ছা,
এই এই পাল্লাটা আছে দেখেন, এখানে যেহেতু বেশি ডিজাইন, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো।
হুম হুম,
দেখেন এখানে বাজুতে ডিজাইন একটু হিজিগিজি ডিজাইন আর কি, সময় বেশি লাগে, যার কারণে এটা সাত হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ওকে ওকে, আচ্ছা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
এ প্রতিটা পাল্লাতে কিন্তু তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
আর যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আরও প্রতি পিস পাল্লাতে পাঁচশো টাকা কম হবে।
কম হবে।
যাদের দোকান, যারা আমাদের থেকে নিয়ে গ্রামে বিজনেস করতে চান তাদের জন্য আমাদের প্রতিটা পাল্লাতে পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে দোকানে কার্ড দেখাইতে হবে, সেক্ষেত্রে একটু বাজেট কম পাবেন।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
মানে আপনাকে প্রমাণ করতে হবে আপনার দোকান আছে, আপনি সেলস করবেন।
জি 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 যারা আমাদের থেকে নিয়মিত ব্যবসা করতে চান তাদের জন্য আমরা এই অনারটুকু করতে পারবো।
আচ্ছা, ওকে, করতে পারবে।
এখানে দেখেন আরও একটা ডিজাইন আছে, বেশি হিজি হিজি ডিজাইন। অনেকে বেশি ডিজাইন পছন্দ করে, অনেকে কম ডিজাইন পছন্দ করে। তো এই পাল্লাটা বিক্রি করবো আমরা সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
যদি দোকানদারের কাছে হয় তাহলে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যদি দোকানদার আমাদের থেকে মিনিমাম পনেরোটা পনেরো পিস পাল্লা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সব মিলায়ে পনেরো পিস পাল্লা নিলে প্রতি পিস পাল্লাতে পাঁচশো টাকা অনার করবো, সেক্ষেত্রে দোকানদার হইতে হবে।
অর্ডার করা যাবে। আচ্ছা আচ্ছা,
আর যে সব কাস্টমাররা আমাদের থেকে নিতে চান তাদের জন্য আমাদের গামারি পাল্লা আছে। এখানে দেখেন গামারি কাঠের পাল্লা, এই পাল্লাগুলো বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
হুম হুম ওকে, আচ্ছা,
এই এটা লাইফ গ্যারান্টি গামারি কাঠে। তবে ফিনিশিংটা খারাপ হয়, এই দেখেন ফিনিশিংটা ততটা ভালো আসে নাই। তো গামারি কাঠে বেশি ডিজাইনটা উনি চাইছে তাই করে দিয়েছে। এখানে দেখেন গামারি কাঠের পাল্লা, এই পাল্লাগুলো বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এগুলো আছে নয় আট হাজার পাঁচশো। এখানে নকশা কম, ওটা নকশা বেশি, যার কারণে ওটা নয় হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ গামারি, এগুলো গামারি।
জি, এটা গামারি, এটা চিটাগং গামারি।
আচ্ছা,
গামারি কাঠের ঘুনে ধরে না, বাঁকা হয় না, ফাঁকা হয় না। আর মেহগুনি কাঠের একটু ঘুনে ধরার সম্ভাবনা থাকে, যার কারণে কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করি, ওই কাঠও ঘুনে ধরবে না আশাবাদী।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে,
এখানে দেখেন মেহগুনি কাঠে অসংখ্য ডিজাইন আছে। যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিতে পারবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
এ প্রতিটা পাল্লার দামই আমি নিচ্ছি ছয় হাজার পাঁচশো, এটা সাত হাজার সাত হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আমি কিন্তু আগেই বলছি এখানে ডিজাইন যেহেতু বাজুতে ডিজাইন, যার কারণে এটা সাত হাজার পাঁচশো, এটা বাজুতে ডিজাইন নেন, এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে অনেক ডিজাইন আছে দেখেন, এখানে ডিজাইনগুলো দেখালে দাম তো একই পড়বে, ছয় হাজার পাঁচশো আর সাত হাজার পাঁচশো।
আচ্ছা, একই
আর প্রাইসটা হয়তো আপনার সাইজটা কম বেশি হলে সাইজের উপরে ডিপেন্ড করবে, হ্যাঁ দামটা কমবে, হয়তো পাঁচশো টাকা কম না হয় পাঁচশো টাকা বেশি।
সাইজের উপর ডিপেন্ড করে, সাইজ কমলে দাম কমবে, সাইজ বাড়লে দামটা বাড়বে। আচ্ছা, এদিক সেদিক হইতে পারে। আচ্ছা,
এটাই দেখেন, যদি এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয়, এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে দেখেন।
হুম হুম, ওকে,
এখানে অনেক ডিজাইন আছে। এখানে দেখেন একটা রাউন্ড পাল্লা আছে আট ফিট, রাউন্ড পাল্লা আট ফিট গামারি কাঠের।
আচ্ছা,
যদি রাউন্ড পাল্লা চান তারাও আমাদের থেকে নিতে পারবেন। এখানে আছে দেখেন ডিপ পাল্লা, এক একটা কাঠের ডিপ পাল্লায় দেখেন, এটা ডিপ পাল্লার দাম ধরে আমরা পাঁচ হাজার টাকা, শুধু পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা ডিপ পাল্লা পাঁচ হাজার টাকা। প্রতিটা পাল্লায় কিন্তু তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের থেকে পাইবেন।
ওকে ওকে,
এটা ধরছে আমরা সাত ছয় হাজার পাঁচশো, যেহেতু এটাতে বাজুতে ডিজাইন নেন, এটা সাত ছয় হাজার পাঁচশো।
আচ্ছা
আর আমাদের কাছে দুই হাজার টাকার পাল্লাও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন বাজেট, যারা দুই তিন বছর অথবা চার বছর ইউজ করতে চান একটা পাল্লা, এখনও বিল্ডিং কমপ্লিট করেন নাই, তবে দুই একটা রুম আপনারা থাকার জন্য আপনারা লাগাইতে চান, সে পাল্লাটা পরবর্তীতে চেঞ্জ করতে চান, সে সেজন্য আমাদের কাছে দুই হাজার টাকার পাল্লাও আছে।
ওকে, করেন নাই। আচ্ছা, হ্যাঁ,
সে পাল্লাটা আপনি স্থায়ী হবে না, হয়তো চার থেকে পাঁচ বছর পরে চেঞ্জ করতে হবে।
ওকে,
ওটা আমাদের নিজস্ব প্রোডাক্ট না, ওটাতে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা
সেক্ষেত্রে দুই হাজার টাকা পাল্লা আছে, পঁয়ত্রিশশো টাকা পাল্লা আছে, আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা স্থায়ী পাল্লা ফিটিং করতে চান স্থায়ীভাবে তিরিশ চল্লিশ বছর, তারা আমাদের থেকে মেহগনি কাঠের মধ্যে, যেমন এই পাল্লাটা আছে পাঁচ হাজার টাকা ডিপ পাল্লা, এই এই পাটা আলাদা, এই পাটা আলাদা, এই পাটা আলাদা, মাঝে নকশা নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা ডিপ পাল্লা,
এই এই পাল্লাগুলো পড়বে পাঁচ হাজার টাকা, সলিড না কিন্তু ডিপ, দুই সাইডে একই ডিজাইন হবে, নকশাটা এক সাইডে হবে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এই পাল্লা নিতে চাইলে পাঁচ হাজার টাকা নেবেন, প্রতিটা পাল্লার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনার তিরিশ বছর, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি হবে।
হুম, আচ্ছা, ওকে। দর্শক, মূলত ওনারা একটা হোলসেলার, আপনারা হোলসেলারের কাছ থেকে সরাসরি পাল্লা নিতে পারবেন।
জি জি জি,
দেখেন নিজস্ব মেশিন, নিজস্ব আসলে সব কিছুই আছে। এই যে
এটা কিন্তু আমাদের নিজস্ব সিএনসি মেশিন।
এই যে কম্পিউটার ধারা চলে এগুলো।
যেমন হ্যাঁ, এখানে কম দামের পাল্লা আছে দেখেন, এখানে আছে আপনার পঁয়ত্রিশশো টাকার পাল্লা, এগুলো পাঁচ সাত বছর ইউজ করা যাবে, বেশি দিন ইউজ করা যাবে না।
হ্যাঁ, কম দামি পাল্লা আছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা পঁয়ত্রিশশো টাকা বোর্ডের পাল্লা, ভিতরে কিন্তু ফাঁকা।
ফাঁকা।
আর এটাই আছে বার্নিশ ছাড়া যেটা, সেটা দুই হাজার টাকা।
এগুলো আসলে কারা ইউজ করবে? মূলত যারা নতুন বিল্ডিং করছে, মানে হাতের মধ্যে টাকা পয়সা নাই।
হ্যাঁ, যারা ওই পাঁচ সাত বছর ইউজ করতে পারবে, যাদের মানে ওয়ান টাইম একটা জিনিস আছে না, যে চার পাঁচ বছর পর চেঞ্জ করে ভালো দরজা লাগাবে, যার কারণে এইগুলা তারা ইউজ করে।
আচ্ছা, ওয়ান টাইম একটা দরকার আছে, চার পাঁচ বছরের জন্য চেঞ্জ করে ফেলবে তখন। হ্যাঁ,
আর বিশেষ করে ডেভেলপার কোম্পানি ফ্ল্যাটটা বিক্রি করে দিলে পারে শেষ, সেক্ষেত্রে ওরা এই পাল্লাগুলো নেয়, ডেভেলপার আমাদের থেকে নেয়।
শেষ না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে অসংখ্য ডিজাইন আছে দেখেন, ওই সাইড ডিজাইন।
আচ্ছা, আমি এই পাশ থেকে দেখাচ্ছি। এই যে এখানে,
এগুলা সেগুন কাঠের পাল্লা বার্নিশ সহ আঠারো হাজার টাকা, বার্নিশ ছাড়া পনেরো হাজার, এটাও বার্নিশ ছাড়া আঠারো হাজার, বার্নিশ ছাড়া পনেরো হাজার।
আচ্ছা, ওকে ওকে,
এখানে অনেক ডিজাইন আছে দেখেন সেগুন কাঠের।
আচ্ছা
সেগুন কাঠের নিলে পারে লাইফ গ্যারান্টি, এখানে কোনো ঘুণে ধরবে না, কোনো বাঁকা হওয়ার কোনো চান্স থাকবে না, এটা লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এটা দেখেন বার্নিশ সহ আপনার বিশ হাজার টাকা, বার্নিশ ছাড়া সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই এগুলা যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাইতে পারবেন আর বিস্তারিত আলোচনা করতে পারবেন।
অনলাইন থেকে যে কোনো ডিজাইনই নামায় অর্ডার দিয়ে বানানো যাবে।
জি জি জি, এখানে একটা থ্রি ডি নকশা আছে দেখেন, সুন্দর একটা থ্রি ডি নকশা।
এইটা এইটা এটা কি মেহগুনিতে?
জি জি জি,
আচ্ছা, মেহগুনিতে এখানে থ্রি দরজা আছে, আর একের পর এক কিন্তু ওনাদের দরজাগুলো এভাবে আসতেছে, প্রচুর দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই পাঁচ হাজার টাকার মধ্যে নিলে পরে এটাও আপনি তিরিশ বছর ইউজ করতে পারবেন, যে কোনো জেলা শহর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
প্রতি পিস পাল্লাতে এক হাজার অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা,
তো এখানে ডিজাইনগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন। আমাদের দোকানে অ্যাড্রেসে লোকেশনে আসলে পরে আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, র্যাপটুর বিপরীতে আসলে দোকানটা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।